এতক্ষণে আপনারা সবাই জেনে গেছেন সোশ্যাল মিডিয়ার দৌলতে, খবরের কাগজ, টিভি চ্যানেলগুলোর দৌলতে Jadavpur বিশ্ববিদ্যালয়ে আবার পড়ুয়ার মৃত্যু। 2-3 বছর আগে এই বাংলার প্রথম বর্ষের ছাত্র স্বপ্নদ্বীপের পর এবার ইংরাজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা। স্বপ্নদ্বীপ, অনামিকা, কি হচ্ছে বলুন তো যাদবপুরে? অবশ্য তাতে আমাদের কি বলুন, যার গেল তার গেল, আমাদের কি এসে গেল? আমাদের মাথা না ঘামালেও চলবে। বরঞ্চ আমরা আমাদের ছাত্রছাত্রীদের, আমাদের ছেলে মেয়েদের আরো উৎসাহ দেবো যে ক্যাম্পাসে সিসিটিভি লাগানো চলবে না, ক্যাম্পাসে মদ গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে, ক্যাম্পাসে পুলিশ ঢুকবে না, প্রশাসন ঢুকবে না, আমরা উপাচার্যদের দুদিন তিন দিন সারা রাত আটকে রাখবো আর আপনার হাততালি দেবো বাইরে থেকে। আর একের পর এক স্বপ্নদ্বীপ, অনামিকা, এইসব পড়ুয়াদের মৃত্যু আমরা দেখে যাব। কি হচ্ছে বলুন তো যাদবপুরে? অবশ্য বেশি কথা বলা যাবে না, কারণ যাদবপুরে যারা পড়াশোনা করে আর যারা এগুলোকে সাপোর্ট করে তাদের আবার একটা বিখ্যাত ডায়লগ আছে, আগে চান্স পেয়ে দেখা। মানে যাদবপুরে চান্স পেতে হবে, চান্স পেয়ে মদ গাঁজার ঠেক বানাতে হবে, বিয়ারের বোতল ঘোরাফেরা করবে গোটা ক্যাম্পাসে, আর মাঝে মাঝে 1-2 বছর অন্তর অন্তর একজন পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হবে, সেটা আমাদেরকে দেখতে হবে। অবশ্য শুধুমাত্র Jadavpur বিশ্ববিদ্যালয়ের কে দোষ দিয়ে কি লাভ আছে? আমাদের রাজ্যে যে প্রশাসনটা চলছে তাদের তো নিজেদেরই যোগ্যতা নেই, পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদেরকে আমরা এই রাজ্যে 3বার বিধানসভা ভোটে জিতিয়ে 15 বছর ধরে সরকারে বসিয়ে রেখেছি। যাদের পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই তাদের হাতে যে আমাদের ছেলে মেয়েরা নিরাপদে থাকবে, এটা ভাবাটাই তো মূর্খামি, তাই নয়? এই রাজ্যে নিরাপদ কে? এই রাজ্যে একমাত্র পিসি ভাইপো এবং তাদের পরিবাররা ছাড়া আর কেউ নিরাপদে আছে? আপনার ছেলে মেয়েটা নিরাপদে আছে? স্কুলে, কলেজে, শিক্ষাক্ষেত্রে আপনার মেয়েটা নিরাপদে আছে? আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতাল, আপনার মেয়ে ডাক্তার ছিল, বাঁচতে পেরেছে? ধর্ষণ করে খুন করা হয়েছে হাসপাতালের মধ্যে এত লোকের মাঝখান দিয়ে। এখনো পুরো রহস্যের তদন্ত আমরা দেখে উঠতে পারলাম না। দক্ষিণ Kolkata ল কলেজ, যাকে আপনারা কসবা ল কলেজ বলে চেনেন, কি হলো সেখানে? আইনের ছাত্রী ধর্ষণ হয়ে গেল, সে আবার TMCP করতো, তৃণমূলের ছাত্র পরিষদ। কারো ধর্ষণ করলো? তৃণমূল ছাত্র পরিষদের এক নেত্রীকে ধর্ষণ করলো তৃণমূল ছাত্র পরিষদেরই 2-3 জন মিলে। দেখছি আমরা, শিখছি না। আমরা ভাবছি আমাদের ছেলে মেয়ে তো ঠিক আছে, যার গেল তার গেল, আমাদের কি? সত্যি কি আমাদের ছেলে মেয়েটা নিজেদের শিক্ষাক্ষেত্রে, নিজেদের কর্মক্ষেত্রে নিরাপদ আছে? যে শিক্ষাক্ষেত্রে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের নেতারা ঘুরে বেড়াচ্ছে, যেখানে সেখানে ধর্ষণ করছে, রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দিচ্ছে, সেই জায়গায় আমাদের ছেলে মেয়েটা নিরাপদে আছে?
আরজিকরের কাণ্ড, আরজিকরের মতন কাণ্ড যেখানে ঘটে সেখানে আমার মেয়েটা নিরাপদে থাকবে? কত কাণ্ড আপনারা দেখবেন। হাঁসখালি তৃণমূল নেতার ছেলের জন্মদিনে একটা নাবালিকা মেয়েকে তুলে নিয়ে আসা হলো, ধর্ষণ করা হলো, মরে গেল। রাতারাতি তাকে প্রমাণ লোপাট করতে মৃতদেহ পুড়িয়ে দেওয়া হলো। কত সহ্য করবেন? যাদবপুরে এবার এক ছাত্রীর রহস্য মৃত্যু। ফের প্রশ্নের মুখে সিসিটিভি এবং নিরাপত্তা। কারণ যাদবপুরের মেন আন্দোলন কি? সিসিটিভি লাগাতে দেব না। মেয়েটির নাম অনামিকা মণ্ডল। যেটুকু জানা গেছে কলেজের ইংরাজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী এই অনামিকা মণ্ডল। তার দেহ উদ্ধার হয়েছে ওই পুকুর পাড় থেকে, যেটা বলা হচ্ছে। এখন এর জন্য কে দায়ী, কে দায়ী কি করে প্রমাণ হবে? ওই জায়গায় কোনো সিসিটিভি নেই, আমরা তো সিসিটিভি লাগাতে দিইনি, প্রশাসন সিসিটিভি লাগাতে পারিনি, তাহলে কি হবে? 4 নম্বর গেটের কাছে এই মেয়েটির দেহ উদ্ধার হলো। কি করে পুকুরে পড়লো, কিভাবে পড়লো কেউ জানে না। ওখানে একটা অনুষ্ঠান চলছিল গতকাল রাত জুড়ে, সেই অনুষ্ঠানের মাইকের আওয়াজে তার আর্তনাদ নাকি চাপা পড়ে গেছে, এমনটাই অনেকে বলছেন। নেতারা কি বলছেন একবার শুনিনি? আমাদের জীবনে তো আলো করে আছেন এই নেতারা। তৃণমূল TMCP সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য কি বলছেন? তিনি আঙুল তুলেছেন SFI এর দিকে। তিনি বলছেন 2 বছর আগে স্বপ্নদ্বীপ, আজকে অনামিকা, দায় এড়াতে পারে না যারা সিসিটিভির বিরোধিতা করে। SFI সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৃজন ভট্টাচার্য কি বলছেন? এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু মৃত্যুকে কেন্দ্র করে রাজনৈতিক কচকচানি তৃণমূলের চরিত্র প্রকাশ করছে। তার পাল্টা প্রশ্ন, যেখানে সিসিটিভি ছিল সেখানে কি তিলোত্তমার মৃত্যু ঠেকানো যায়নি? দক্ষিণ Kolkata আইনের কলেজে কেন মৃত্যুর ঘটনা ঘটলো? এটা আবার সিপিএম এর রোগ। যা কিছু হবে, বাংলার কোনো ঘটনা ঘটলে মণিপুরকে টেনে আনবে, অন্যান্য জিনিসকে টেনে আনবে। যাদবপুরে ঘটনা ঘটলো, এরা কসবা ল কলেজের ঘটনা এবং আরজিকরের ঘটনা টেনে আনলো। স্বাভাবিক ঘটনা সিপিএম এর তরফ থেকে। এখন ময়নাতদন্তের রিপোর্ট কি উঠে আসে সেটাই দেখার। কি কি জানা যাচ্ছে যে গতকাল রাতেই এই ঘটনা ঘটে, 9টা 10টা নাগাদ এই ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ উদ্ধার হয়েছে। 3খানা সিসিটিভি ক্যামেরা আপাতত ওখানে আছে বলে মনে করা হচ্ছে, কিন্তু এই তিনটেতেই এই পুকুর পাড়ে কি হয়েছিল সেটা জানা যাবে না। 4 নম্বর গেটের কাছে ইউনিয়ন রুমের পাশে এই পুকুর পাড়ে, এই পুকুর থেকে অনামিকা মণ্ডলের দেহ উদ্ধার হলো। প্রথমে স্বপ্নদ্বীপ, তারপরে অনামিকা, আবার 2 বছর পরে কারো কোনো পড়ুয়ার মৃতদেহ উদ্ধার হবে। ওই যে প্রথমেই বললাম আমরা, যার গেল তার গেল, আমাদের কি? এই রাজ্যে কোনো ছেলে মেয়ের বাবারাই কিন্তু এখন আর নিশ্চিন্তে থাকতে পারবে না স্কুল কলেজে পাঠিয়ে। বিশ্ববিদ্যালয় চত্বরে কি ঘটেছিল কেউ জানে না। 4 নম্বর গেট দিয়ে ঢুকেই বাঁদিকে কলা বিভাগের বিল্ডিং, সেখানে ইংরাজি বিভাগ রয়েছে, তার একজন ছাত্রীর মৃত্যু হয়ে গেল। কি অবিশ্বাস্য ব্যাপার নয়? অবশ্য তৃণমূলের হয়ে যারা লেখাটেখা করে আর কি, মিডিয়ার কথা বলছি, এখন তো মিডিয়ার অনেক ভাগ, নবান্নের বিজ্ঞাপন পেয়ে যে সমস্ত মিডিয়া চলে তারা একেবারে নেমে পড়েছে একটা জিনিস প্রমাণ করতে যে এই অনামিকা মণ্ডল মদ খেয়েছিল এবং সে এখানে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিল, মাঝখানে মাঝরাতে তার প্রচন্ড নাকি গরম লাগে, সেই জন্য সে নেমে পড়লো পুকুরে এবং তারপর ডুবে মরে গেল। ভাবা যায় না যে আমিও একদিন এই মেন স্ট্রিম মিডিয়াতে কাজ করতাম, যারা এখন শুধুমাত্র নবান্নের মুখ বাঁচাতে, পুলিশ এবং প্রশাসনকে বাঁচাতে এমন একটা গল্প লিখলো যেটা দেখে এই বাংলার প্রতিটি মানুষ হাসবে। আমি ভাবতে পারি না কিভাবে এই মেন স্ট্রিম মিডিয়াগুলো শুধুমাত্র সারা বছর নবান্নের বিজ্ঞাপন পায় বলে এরকম একেবারে মূর্খের মতো রিপোর্ট করতে পারে, এবং সেগুলো আমরা দেখিও। নবান্নের বিজ্ঞাপন পায় একটা মিডিয়া, মমতার হয়ে যারা খবর করেন কি লিখছেন? সাঁতার না জেনেও জলে নামেন মদ্যপ অনামিকা। ভাবুন একবার, সব জেনে গেল। পুলিশ প্রশাসন এখনো তদন্ত করে উঠতে পারলো না, ময়না তদন্তের রিপোর্ট জানতে পারলাম না। এই নবান্নের বিজ্ঞাপন পা মিডিয়ার রিপোর্টার কিন্তু জেনে গেল সাঁতার না জেনেও জলে নামেন মদ্যপ অনামিকা। এবং ইংরাজি হেডারটা শুনুন একবার, Jadavpur university student reportedly went into pond was drunk. মদ খেয়ে পুকুরে নামলো এবং ডুবে গেল। এভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বাঁচাতে পারবে আর এই সোশ্যাল মিডিয়ার যুগে, এই ইউটিউবারদের যুগে? কি লজ্জাজনক রিপোর্টিংটা একবার দেখুন। এবং সেখানে লিখছে, পুলিশের জেরার মধ্যে অনেকে জানিয়েছেন, মৃত অনামিকা মণ্ডলের বন্ধুরা জানিয়েছে ক্যাম্পাসে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, রাতের দিকে ঝিল পাড়ে বসেছিলেন পাঁচ বন্ধু। ওই আমরা যেটা পুকুর পাড় বলছিলাম, যাদবপুর আবার সেটাকে বলে ঝিল পাড়। ঝিল পাড়ে বসেছিলেন পাঁচ বন্ধু, তাদের সঙ্গে ছিলেন অনামিকা। সবাই মিলে মদ্যপান করেন, এরপরই জলে নামার ইচ্ছা প্রকাশ করেন সকলে। পুলিশি জেরায় বন্ধুদের দাবি, অনামিকা নাকি বলে গরম লাগছে আমি জলে নামবো। বন্ধুরা জানতো তিনি সাঁতার জানেন না, তাই স্বাভাবিকভাবেই বারণ করেন, কিন্তু ঝিলের জলে হঠাৎ করে নেমে পড়েন অনামিকা এবং তিনি মারা যান। মদ্যপ অবস্থায় বন্ধুরা বোঝেন তিনি তলিয়ে যাচ্ছেন, তাও কেউ উদ্ধার করলো না। অদ্ভুত রিপোর্টিং। আমি বুঝতে পারি না এই সমস্ত মোটামুটি নাম আছে যাদের খবর লোকে পড়ে, এই অর্বাচীনের মতন রিপোর্ট গুলো কি করে করে, কেন লোক হাসায়? আরে বাবা, তুই রিপোর্টার, কমেডিয়ান নোস। নবান্নের বিজ্ঞাপন পেয়ে এখন এই মেয়েটিকে মদ্যপ অবস্থায় ঝিলে নেমেছিল, পুকুরে নেমেছিল, এটা প্রমাণ করার জন্য উঠে পড়ে নেমেছে নবান্নের বিজ্ঞাপন পায় এই সমস্ত মিডিয়াগুলো। লজ্জা লাগে, এতটা কমেডিয়ান এরা করে যে এরা নিজেরা বুঝতে পারে না কতটা মূর্খামির পরিচয় এরা দিচ্ছে। যাদবপুরের ঘটনা কিন্তু এগুলো সব নতুন ঘটনা কিছু নয়। এর আগে আমরা নকশাল আমলে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন উপাচার্যকে, নামও আপনারা শুনেছেন, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, গোপাল সেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য, নিজের কর্মজীবনের শেষ দিনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যেই উপাচার্য খুন হয়ে গেছিলেন গোপাল সেন। সেই ঘটনার কথা আমরা জানি। যে বিশ্ববিদ্যালয়ে উপাচার্য খুন হয়ে যায়, স্বপ্নদ্বীপের মতন প্রথম বর্ষের বাংলা বিভাগের ছাত্রকে হস্টেল থেকে ঠেলে ফেলে দেওয়া হয়, অনামিকা মণ্ডল তৃতীয় বর্ষের ইংরেজি বিভাগের ছাত্র পুকুর থেকে লাশ উদ্ধার হয়। সেই বিশ্ববিদ্যালয়ে এখনো আমরা সব জায়গায় সিসিটিভি লাগাতে পারছি না, আমরা সব জায়গায় পুলিশি পাহারা দিতে পারছি না। এই অর্বাচীনের মতন লড়াইকে কারা সাপোর্ট করে সেটাই এখন দেখার। আর এই শিক্ষা জগতে যেগুলো ঘটে যাচ্ছে এই তৃণমূলের প্রশাসনের আমলে, সেগুলো যদি ইমিডিয়েটলি বন্ধ করা না যায় তাহলে বিশ্বাস করুন এই বাংলার কোনো ছেলে মেয়ে কোনো শিক্ষাক্ষেত্রে নিরাপদ নয়। যেখানে যেখানে তৃণমূলের ছাত্র পরিষদ আছে সেখানে কেউ নিরাপদ নয়, প্রতিবার প্রমাণ হয়ে গেছে। কবে বুঝবেন আপনারা? কবে আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে? পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, সেই দলটাকে আপনারা এই রাজ্যের ক্ষমতায় বসিয়ে রেখেছেন। যা হবার তাই হবে। আজকে অনামিকা মণ্ডলের পরিবারে শোকের ছায়া, বছর 2-3 আগে স্বপ্নদ্বীপের পরিবারে শোকের ছায়া ছিল, এক বছর আগে আরজি করে ওই বাবা মার পরিবারে শোকের ছায়া ছিল, হাঁসখালি ওই মেয়েটির পরিবারে শোকের ছায়া ছিল। আপনার পরিবারে যে এই শোকের ছায়া এই শোকের সময় আসবে না তার কোনো গ্যারেন্টি নেই। বারবার আমি যেটা বলি সেটাই ঠিক, আপনার ছেলে মেয়েটা নিরাপদে আছে তো? এই রাজ্যে কেউ নিরাপদে নেই, কারণ এই রাজ্যে নিরাপত্তা শুধু আছে পিসি ভাইপোর, আর কারোর নিরাপত্তা নেই। নিজের ছেলে মেয়েকে যদি নিরাপদে রাখতে চান, এই একেবারে অযোগ্য অপদার্থ সরকারটাকে বিদায় দিতে হবে। 2026-এর ইলেকশনে যারা তৃণমূলকে ভোট দেবে তোলামূল ছাড়া, তাদেরকে এই সমস্ত পাপের ভাগিদার হতে হবে। কর্মফল, তৃণমূলের সমস্ত চুরি, দুর্নীতি, অযোগ্য অপদার্থতার পাপের ফল, কর্মফল তাদের সবাইকে নিতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। কি বলবেন আপনারা? আর কত ঘটনা দেখবেন, স্বপ্নদ্বীপ, অনামিকা, আরো কিন্তু দেখবো যদি এই অপদার্থ সরকারটা থাকে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।